একশো চল্লিশটা দেশ যখন এর সঙ্গে যুক্ত এবং যেভাবে কালকে আটকেছে এবং গ্রেপ্তার করেছে ইনক্লুডিং থুনা করেছে এটা সাংঘাতিক ব্যাপার এরা অস্ত্র নিয়ে যাচ্ছিল না এরা খাদ্য নিয়ে ওষুধ নিয়ে যাচ্ছিল আন্তর্জাতিক আইন লঙ্ঘন করার বুড়ি নজির তৈরি হচ্ছে ইউএনও এখন ছোট জগন্নাথ হয়ে গেছে ইউএনও ছোট জগন্নাথ হওয়ার জন্য এগুলো হতে পারছে ইন্টারন্যাশনাল ল পারমিট করে না কোনো দেশকে যদি খাদ্য এবং ওষুধ সরবরাহ করা হয় সেই জাহাজকে আটকানো যায় না আটকেছে এই তো হামাসকে আল্টিমেটাম দিয়েছিল রোনাল্ড ট্রাম্প পরিবারের মধ্যে এখন আলটিমেটাম হামাসকে রোনাল্ড দেবে কেন দেওয়া উচিত তো ইউএনও ইউএনও দেওয়া উচিত এটা নিয়ে তো দক্ষিণপন্থী রাজনীতি সারা পৃথিবীতে যেভাবে দাফাদাবি করতে চাইছে তার মুখপাত্র হয়ে কাজ করছেন মিস্টার ট্রাম্প ভারতকে এক্ষেত্রে তার যে কূটনৈতিক অবস্থা সেটা নিয়ে ভারতের অবস্থাটা বিচার করতে হয়তো ভারতের ভারতীয় জনগণকে এই ভারতে উনিশশো সালে যখন বান্দুংয়ের সম্মেলন হয়েছিল তখন সেখান থেকে ঘোষণা করেছিল কারোর ওপর কেউ খবরদারি করতে পারবে না এই ভারতী আটান্ন সালে কায়রোতে যখন নাকি ননালাইন কনফারেন্সের পর ডিক্লারেশন হলো কারোর ওপর কেউ হাত দিতে পারবে না একের পর এক এই ঘটনা ঘটেছে অতীত দিনে সেই ভারতের আজকে কি দশা হয়েছে দক্ষিণ মধ্যে রাজনীতি দাপাদাপি হলে পর এরকমই হয় তাই হচ্ছে আপনারা আজকে রাস্তায় নেমে আমরা মানুষের কন্ঠ হিসাবেতে আমরা মানে মিছিলে হাঁটতে চাই ভারতের যে কেউ তো উৎসবের মৌসুম এটা না না আমি তো বললাম এক কথায় পরিষ্কার হয়ে যায় দক্ষিণপন্থী রাজনীতি কখনো দেশে দেশে মানুষের মুক্তির সংগ্রামকে সমর্থন করে না পছন্দ করে না 来过这。